আমাদের অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে মেরিনারদের মধ্যে ঐক্যতার অভাব, যে কারণে অনেকেই এই বিজনেস করে দাঁড়াতে পারে না, একটা ধারণা ছিল। কিন্তু এই একমাত্র একটা মেরিনার গ্রুপ যেটা দেখিয়ে দিয়েছে যে 200 জন এখন পর্যন্ত আমাদের 200 জন মেরিনারের ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম, যে এখানে আমরা একজন আরেকজনের প্রতি ভরসা রাখবো, বিশ্বাস করব, এবং এই পর্যন্ত সেই বিশ্বাস করেই আমরা এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা এটা ধরে রাখতে পারবো। এবং এই আজকে আমরা এক হয়েছি, আমার বেশ কয়েকজন ব্যাচমেট, এদের সাথে আমি একাডেমি থেকে খুব ক্লোজ, একই রুমমেট আমরা। একাডেমির পরে আমরা অনেকবার চেষ্টা করছি বিভিন্ন বিজনেস, ছোটোখাটো যাই হোক একটা সমিতি, বিজনেস, এরকম অনেক কিছু করার চেষ্টা করছি। কিছু দূর আগাইছি, আবার দেখা যাচ্ছে যে সবাই শিপে চলে গেছি, ওইটা আবার বন্ধ হয়ে গেছে। আবার এসে একটু কথাবার্তা বলছি যে না এটা আবার আমরা শুরু করি, কিন্তু হয়ে ওঠেনি। বিভিন্ন সময় বিভিন্ন ব্যস্ততা। তা সেই জিনিসটার আজকে একটা ভবিষ্যৎ দেখতে পাচ্ছি এখানে, যেটা স্যারের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সফল হয়েছে। এবং আশা করি এই প্ল্যাটফর্মের মাধ্যমে বাংলাদেশে যে একটা Marine Community আছে, এইটা আমাদের বাংলাদেশের সবার মাধ্যমে তুলে ধরতে পারবো ইনশাল্লাহ ভবিষ্যতে।
Mariners Group, a business revolution for the Mariners community.